আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেন্ডা কোম্পানির একটি রাউটার F6। এটা অবশ্যই কম বাজেটে একটি ভালো বিকল্প হতে পারে আপনার হোম নেটওয়ার্কের জন্য। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, এই রাউটারের বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এই যে ভিডিওটিতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার আমি আগে বলেছি tenda F6। কেনার সময় অবশ্যই এরকম একটি স্টিকার দেখে কিনবেন। এই রাউটারটির মূল্যটি আগে আপনাদেরকে জানিয়ে দিই। আজকের যেই ডেট, আজকের এই ডেটটিতে এই রাউটারটি বাজার মূল্য 1400 থেকে 1500 টাকা লোকাল মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন রাউটারটি 4 অ্যান্টেনা বিশিষ্ট, 5 dBi antenna বিশিষ্ট, 4টি অ্যান্টেনা রয়েছে। এই রাউটারটির আরও সুবিধা আপনার এখানে দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়াল কিলার, তার মানে এটা দেওয়াল ভেদ করে ইন্টারনেট সরবরাহ করতে পারে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ওয়ান পোর্ট এবং 3টি ল্যান পোর্ট রয়েছে। হ্যাঁ, এবং এই 3টি ল্যান পোর্টের সাহায্যে আপনারা 3টি কম্পিউটার চালাইতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই এটি 300 Mbps এর একটি রাউটার, আপনারা দেখতেই পাচ্ছেন ওয়্যারলেস N300, 300 Mbps এর রাউটার। এবং এই রাউটারটি 1500 স্কোয়ার ফিট পর্যন্ত ইন্টারনেট আপনাকে নিরবিচ্ছিন্নভাবে সরবরাহ করতে পারে। এটা অবশ্যই কম বাজেটে একটি ভালো রাউটার হতে পারে। 4 অ্যান্টেনা থাকার কারণে সিগন্যাল অনেক ভালো পাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে এ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও যদি নোটিফিকেশন বা আপডেট পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।